আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
সম্মানিত ভাইরা, যারা মিছিল থেকে আসছেন অনুরোধ করছি আপনারা দ্রুত আসেন এবং বসে যান, এসে দাঁড়াবেন না কেউ। আপনারা একটু দয়া করে দ্রুত ভেতরে ঢোকেন এবং বসে যাবেন। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখছে, কেউ দাঁড়িয়ে বক্তব্য শুনবেন না, বসে যাবেন। সম্মানিত ভাইরা একটু বসে যান।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহু ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আজকের এই ঐতিহাসিক বিশাল কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনকে অলঙ্কৃত করেছে। আজকে আমাদের মঞ্চকে অলঙ্কৃত করবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন জনাব মুবারক হোসাইন, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত পরিচালক। আমাদের মাঝে উপস্থিত আছেন মেহেরপুর জেলার সম্মানিত তদারককারী ডক্টর মোহাম্মদ আলমগীর বিশ্বাস। উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলার সম্মানিত জেলা আমির অ্যাডভোকেট রুহুল আমিন। আজকের এই গুরুত্বপূর্ণ কর্মী সমাবেশের সভাপতিত্ব করছেন মেহেরপুর জেলার মাটি ও মানুষের সংগ্রামী নেতা, বারবার কারাবরণকারী নেতা, আমাদের প্রাণপ্রিয় আমির, মেহেরপুর জেলার সংগ্রামী আমির আমাদের মেহেরপুর ১ আসনের সম্মানিত এমপি প্রার্থী জননেতা হযরত মাওলানা তাজউদ্দিন খান মঞ্চে উপস্থিত আছেন। উপজেলার সম্মানিত আমির এবং সেক্রেটারিবৃন্দ, সংগ্রামী অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠনের সংগ্রামী কর্মী ভাইরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সম্মানিত ভাইরা, মেহেরপুর জেলা আমাদের ৫ জন শহীদ ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে। নিঃসন্দেহে আমরা জানি মেহেরপুর হতেই এদেশের স্বাধীনতার সূতিকাগার রচিত হয়েছে। আমাদের যদি সদিচ্ছা থাকে, আল্লাহর বাণী যদি আমরা ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান, আমরা কঠোর পরিশ্রম করতে পারি, আমরা ইনশাল্লাহ মেহেরপুর থেকেই এই ইসলামের পতাকা পথ পথ করে উড্ডীয়ন হবে ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমরা জানি এ দুনিয়ায় যত নবী এবং রসুল এসেছেন, মাত্র ২ জন নবী এবং রসুল ছাড়া তারা প্রত্যেকে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, হিজরত করে দেশ ত্যাগ করতে হয়েছে। আমরা যদি প্রকৃতপক্ষে ইসলামী আন্দোলন করি, আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে, কোরআনের রাজকে প্রতিষ্ঠা করতে চাই, আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ হবে, এটাই স্বাভাবিক। আসুন আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য সীসা নির্মিত প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করে, আল্লাহ ওই মানুষগুলোকে সবচেয়ে বেশি ভালোবাসে। আসুন আমরা আল্লাহর জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠার মাধ্যমে, প্রতিষ্ঠার জন্য চেষ্টার মাধ্যমে আল্লাহর আমরা প্রিয় ভাজন বান্দা হই। আর বাংলার জমিনে আমরা কোরআনের রাজ কায়েম করি, যে রাজ মানুষকে শান্তিতে বসবাস করার, পূর্ণ স্বাধীনতা ভোগ করার, দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেবে এমন একটি রাষ্ট্র সমাজ আমরা প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালাই। সংগ্রামী সাথী ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামী চাচ্ছে বাংলাদেশ একটি ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে যেন কোরআন এবং সুন্নাহর রাজ কায়েম করে আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে এই দুনিয়ার থেকে যেতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুম্মা আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।